গতকাল জুম্মার নামাজ শেষ করে জুম্মার দিনে একটু যেতেছিলাম একটা দাওয়াতে। যেতে যেতে মাঠের মধ্যে একটা রাস্তার ভিডিও বদ্ধ করলাম, দেখতে অনেক সুন্দর। এলাকাটাও বেশ ঘুরে দেখলাম আমরা, আমাদের ফ্রেন্ড ঘুরে দেখালো। তো দেখতে দেখতে বেশ এত সুন্দর লাগছিল, এই জন্য ভিডিও ধারণ করলাম। ভিডিও ধারণ করার পরে বেশি আরও সুন্দর লাগতেছে। তো কালকের দিনটা অনেক এনজয় করলাম এবং একে অপরের সাথে দেখা করলাম, একটা দাওয়াত হলো, ভালো খাবার খেলাম, সব দিক থেকে আলহামদুলিল্লাহ ভালো। আমাদের জীবনে প্রতিটা মুহূর্তই মানুষের খুব মূল্যবান, কিন্তু আপনাকে সুন্দরভাবে বাঁচতে হলে আপনাকে একটু ঘুরতে হবে, মন রিফ্রেশ করতে হবে, তাহলে আপনি চলে যাবেন গ্রামে। কারণ গ্রামের যে একটা সুন্দর বাতাস, একটা রিফ্রেশমেন্ট অনেক অনেক ভালো, যা শহরে আপনি কখনো পাবেন না। কারণ শহরের একটা দমকা হাওয়া বলতে গেলে কি খুব গরম, আর আমাদের গ্রাম এবং গ্রামের বিভিন্ন সবুজ অরণ্যের মধ্য দিয়ে আপনি যদি কোথাও যেতে চান তাহলে পরে আপনার মনটাও অনেক ভালো থাকবে এবং সব দিক থেকে আপনি একটা রিফ্রেশমেন্ট একটা ফিল পাবেন। এই জন্য গ্রামে মেঠোপথ বেয়ে আপনি যদি কিছু সময় হাঁটেন, আপনার মনে যত মান অভিমান এবং দুঃখ বেদন থাকবে, হয়তোবা আপনি যতক্ষণ পর্যন্ত যেতে যাবেন সবুজের অরণ্যের মধ্য দিয়ে ততক্ষণ পর্যন্ত আপনার মন অনেক ভালো থাকবে। তাই আসুন সবাই গ্রামে এসে এনজয় করি। শহরের গরম বাতাসের চেয়ে আমাদের প্রাকৃতিক সৌন্দর্যের যে একটা বাতাস, এটা অনেক অনেক সুন্দর এবং ভালো, যা আমাদের মনের এবং দেহের জন্য অনেক অনেক ভালো। এবং গ্রামের যে একটা গতকালকে যে একটা হালকা হালকা বৃষ্টি, এর মধ্যে দিয়ে যেতে যেতে অনেক বেশ ভালোই লাগলো। এবং সবার দোয়া এবং ভালোবাসায় আজকে আমার পরিবারে প্রায় সাত হাজারের কাছাকাছি সদস্য। তাই আমি আরও আর ভিডিওর মাধ্যমে বলতে চাই, আপনারা আমাদের ছোট ইউজারদের একটু সেভাবে দেখেন। তাই সব শুভকামনায় সব কিছুই ভালো হয়, আর প্রতিটা কাজের শেষ ভালো যার, সব ভালো তার। আমরা প্রায় একটু দূরে একটা বিলে যাব মাছ ধরতে, সেই বিলের কাছাকাছি প্রায় মনে হয় চলে এসেছি।
তাই দেখা হবে অন্য আরেকদিন। সবাই ভালো থাকবেন। আমার এই পেজটাকে সবাই একটু ভালোবাসা দিয়ে যাবেন, যেন আমি আপনাদের ভালোবাসা দেওয়ার সুযোগ পাই। কেননা আপনি যদি আমাকে ভালোবাসা না দেন তাহলে আমি আপনার পরিচয় জানতে পারবো না, আপনার পরিবারেও আমি যেতে পারবো না। তাই সবার ভালোবাসা আশা করছি সবাই আমাকে একটু ভালোবাসা দিবেন, আমিও আমার ভালোবাসার পথ যেয়ে আমার আপনাদেরকে ভালোবাসা দিয়ে আসবো ইনশাআল্লাহ। আবারও দেখা হবে অন্য কোনো একটা ভিডিও নিয়ে। তাই সবাই আমার জন্য দোয়া এবং ভালো।